আজকে আমি তোমাদের সম্মুখে সূরাত আলে ইমরান থেকে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানকে কোরআনের ভিতরে নাজিল করেছেন। আল্লাহ ইমরানের পরিবারকে অনেক পছন্দ করেছেন। এত মাকবুল একটা পরিবার, যে পরিবারের নামে আল্লাহ স্বয়ং কোরআনের ভিতরে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই আলে ইমরান সূরার মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। আয়াতটি হচ্ছে وَسَارِعُوا إِلَى مَغْفِرَةٍ مِّن رَّبِّكُمْ وَجَنَّةٍ عَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ। وَسَارِعُوا إِلَى مَغْفِرَةٍ مِّن رَّبِّكُمْ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার জমিনের মানুষেরা শুনে রাখো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমার রবের ক্ষমার দিকে অগ্রসর হও, তোমরা তোমার রবের মাফের দিকে অগ্রসর হও। যদি তোমার রব তোমাকে মাফ করে দেয় তাহলে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জান্নাত প্রস্তুত করে রেখেছেন যার প্রস্তুত হচ্ছে দুনিয়ার এবং আসমান এবং জমিনের সমপরিমাণ। সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুত্তাকিদের জন্য জান্নাতে প্রস্তুত বানিয়ে রেখেছি। এখন জানতে হবে মুত্তাকি কাকে বলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আলে ইমরানের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ বলেন, মুত্তাকিদের সর্বপ্রথম বৈশিষ্ট্য হলো, মুত্তাকিদের সর্বপ্রথম গুণ হলো মুত্তাকিরা সুখে দুঃখে সব সময় দান করবে। মুত্তাকিদের বেশি থাকলেও দান করবে, কমে গেলেও মুত্তাকিরা সব সময় দান করতে থাকবে। বেশি থাকলে বেশি দান করবে, কম থাকলে কম দান করবে। যখন সম্পদের পাহাড় হয়ে যাবে তখন সম্পদ বেশি দান করবে, যখন সম্পদ কমে যায় তখন সম্পদের জন্য কমের জন্য কম দান করবে। এই জন্য মুত্তাকিরা কখনো দান থেকে পিছিয়ে পড়ে যাবে না। মুত্তাকিরা দুঃখে সুখে সব সময় দান করে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা এই মুত্তাকিদের এই সিফাতগুলো কবুল করতে চায়, এই সিফাতগুলো যারা অর্জন করতে চায়, তাদের জন্য উচিত হলো তারা সব সময় দান করে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। এজন্য সব সময় অটল সম্পদের মালিক যারা রয়েছে তারা যদি মুত্তাকিদের গুণে গুণান্বিত হতে চাও তাহলে সব সময় দান করতে থাকো।
ঠিক
সুবহানাল্লাহ। এজন্য যারা দান করে না তাদেরকে বলতে হবে, তোমরা যদি মুত্তাকিদের গুণ নিজেদের ভিতরে অর্জন করতে চাও তাহলে তোমরা দান করে মুত্তাকিদের কাতারে শামিল হয়ে যাও।
ইত্তাকু শুহা,
ওই মুত্তাকিদেরকে বলবো আমরা, যারা মুত্তাকিদের গুণে গুণান্বিত হতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে দান করো।
রাসূলুল্লাহ বলেন ইত্তাকু শুহা ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে না, সকলে বলে আমিন।
ঠিক।
আরে ভাই হাদিসটা কইতা, কিপ্টের কিপ্টের হাদিসটা, ইত্তাকু শুহা ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, বলে হাদিসটা কইতা।
ও হাত থাক, থাক। ওই অল্প অল্প প্রত্যেকদিন অল্প অল্প করে দিব।
তাহলে শামীমের নাম।